একদলীয় বাকশালী দামি নির্বাচনে ভোট বর্জনের যে শান্তিপূর্ণ আন্দোলনের ডাক আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান দিয়েছিলেন, সেই ডাকে সাড়া দিয়ে সমগ্র বাংলাদেশের হাজার হাজার ছাত্র যুবক রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলেন, যার ধারাবাহিকতায় এই চট্টগ্রাম উত্তর জেলা জাতীয়তাবাদী যুবদলের অসংখ্য নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে, নির্যাতন করা হয়েছিল। আজকে সেই সমস্ত গ্রেফতারকৃত নেতৃবৃন্দকে আমরা ফুলের শুভেচ্ছা দিয়েছি আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে। আজকের অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সংগ্রামী সভাপতি, আন্দোলন সংগ্রামের রাজপথের পরীক্ষিত যুবনেতা যুবনেতা হাসান মোহাম্মদ জসিম আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম বিপ্লবী সহ সভাপতি, সাবেক ছাত্রনেতা, এই চট্টগ্রামের রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব মোশাররফ হোসেন তৃপ্তি আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহসভাপতি, আরেক সাবেক ছাত্রনেতা, আপনাদের অত্যন্ত প্রিয় এই চট্টগ্রাম মহানগর থেকে যার নেতৃত্ব শুরু হয়েছে, আমাদের প্রিয় সহযোদ্ধা মোহাম্মদ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। লক্ষ্মীপুর জেলা যুবদলের বারবার নির্বাচিত কারা নির্যাতিত যুবনেতা, লক্ষ্মীপুর জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক রেজাউল, কেন্দ্রীয় যুবদলের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিম লিটন আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাধারণ সম্পাদক, নোয়াখালী জেলা যুবদলের সংগ্রামী সভাপতি সুবক্তা, অত্যন্ত জনপ্রিয় জননেতা মঞ্জুরুল আমিন সুমন আমাদের মাঝে উপস্থিত আছেন। এই চট্টগ্রাম উত্তর জেলার আরেক কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আমিরুল ইসলাম তৌহিদ আমাদের মাঝে উপস্থিত আছেন। চট্টগ্রাম উত্তর জেলা যুবদলকে সুসংগঠিত করার জন্য যে যুবনেতা রাজপথে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, সাবেক ছাত্রনেতা মুরাদ হাসান চৌধুরী সহ উপস্থিত উত্তর জেলার যুবদলের সহসভাপতিবৃন্দ, যোগ্য সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ আমার সামনে উপবিষ্ট উত্তর জেলা যুবদলের বিভিন্ন ইউনিটের কারা নির্যাতিত যুবনেতা উপস্থিত, মহানগর যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত, আমার প্রাণপ্রিয় জাতীয়তাবাদী ছাত্র দলের চট্টগ্রাম মহানগরীর সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল স্তরের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা এমন একটি সময় আপনাদের মাঝে এসে আপনাদেরকে ফুল দিয়ে বরণ করছি। ঠিক রাত ফুরালেই আমাদের আদর্শিক পিতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, একাত্তরের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী। প্রিয় বন্ধুরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একটি নাম যে নামের সঙ্গে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের আবেগের সঙ্গে জড়িত। বিশেষ করে আমি যদি বলি, এই চট্টগ্রামের মানুষের সঙ্গে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পৃষ্ঠে পৃষ্ঠে জড়িত। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমি জিয়া বলছি বলে যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যে ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসে এক মেজর জিয়ার আবির্ভাব হয়েছিল, সেই শহীদ জিয়াউর রহমান উনিশশো একাশি সালের তিরিশে মে এই চট্টগ্রামের সার্কিট হাউসের মাটিকে মাটিতে যা রক্তের লাল হয়ে গেছিল, এই রক্তের ঋণ আমি মনে করি বিগত দিনে চট্টগ্রামবাসী কিন্তু অনেকভাবে শোধ করার চেষ্টা করেছে। আমরা দেখেছি বিগত যতগুলি গণতান্ত্রিক নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং তার প্রিয় প্রতীক ধানের শীষকে বারবার নির্বাচিত করে বারবার প্রধানমন্ত্রী করেছেন। ইনশাআল্লাহ আমি আশা করব এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য এবং বর্তমানের যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার বাংলাদেশের গণতন্ত্র সার্বভৌমত্বকে গিলে খাচ্ছে, সেই সরকারকে যতক্ষণ না পর্যন্ত উচ্ছেদ করা হবে ততক্ষণ পর্যন্ত এই উত্তর জেলা, এই চট্টগ্রাম, উত্তর চট্টগ্রামের মানুষ ঘরে ফিরে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমাদের প্রাণের স্পন্দন, যাকে দেখে, যার কথা অনুপ্রাণিত হয়ে, যার নেতৃত্ব অনুপ্রাণিত হয়ে আমরা জাতীয়তাবাদী ছাত্র দলে এসেছিলাম, আমাদের সেই মহান নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী যাকে বিগত কয়েক বছর যাবৎ কারাগারে অন্তরীণ রাখা হয়েছে, আজকে ওনার মৃত্যু শয্যায়, আজকে ওনার সুচিকিৎসা দরকার, কিন্তু এই সরকার বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছেন না। এই সরকার চাচ্ছেন বেগম খালেদা জিয়া যেন তিলে তিলে মৃত্যুর দিকে ঝুঁকে পড়েন। প্রিয় ভাই বন্ধুরা আমার, আমরা আমাদের নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দক্ষিণ এশিয়ার সবচাইতে জনপ্রিয় জননেতা, বাংলাদেশের প্রাণ তারেক রহমানের নেতৃত্বে কিন্তু আমরা রাজপথে একের পর এক আন্দোলনে আছি। অনেকে বলেন যে গত যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে কি আমরা ব্যর্থ হয়েছি নাকি? আমি বলতে চাই, আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে যে ভোট বর্জনের আন্দোলন করেছিলাম, সেই আন্দোলন আমরা শতভাগ সফল হয়েছি। আপনারা দেখেছেন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়ায়, রূপসা থেকে পাথুরিয়ায় কোথাও পঁচানব্বই পার্সেন্টের বেশি মানুষ ভোট থেকে বিরত রয়েছে। আমাদের নেতা তারেক রহমান বিগত অনেকগুলি নির্বাচনে উনি প্রত্যক্ষ করেছেন, এই সরকার ভোটের আগের দিন, ভোটের দিন, পরের দিন ভোট বাক্স লুট করে। আমাদের নেতা অনুধাবন করেছেন, মানুষ যদি ভোটই না দেয় তাহলে এই ভোট বাক্স লুট করার যে অভ্যাস, যে অভ্যাস উনিশশো তিয়াত্তর সাল থেকে এই আওয়ামী লীগ ধারণ করেছে, সে অভ্যাসটুকু অন্তত অভ্যাস থেকে তাদেরকে ফেরানো যাবে, এদেশের গণতন্ত্র এবং ভোটাধিকারকে রক্ষা করা যাবে। আমাদের নেতার সেই স্বপ্ন এবং সেই ডাক কিন্তু একশোতে একশো সফল হয়েছে। তাই বন্ধুরা আমার, আজকে আমাদের নেতা কিন্তু দারুণভাবে উজ্জীবিত। আমাদের নেতা তারেক রহমান চব্বিশ ঘন্টার ভিতরে ষোলো সতেরো ঘন্টায় কিন্তু এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য, গণতন্ত্রের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কিন্তু রাজনীতি করছেন। আর আমরা আমরা জাতীয়তাবাদী যুবদল এই আন্দোলনের পর যখন আমরা কি কর্মসূচি গ্রহণ করব কি করব না এই দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, ঠিক সেই মুহূর্তে কিন্তু আমাদের নেতা যেটা কাজের কাজ সেটা কিন্তু উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমাদেরকে ছোট্ট ছোট্ট টিম আকারে সমগ্র বাংলাদেশে যারা যে সমস্ত নেতৃবৃন্দ কারাগারে নির্যাতিত হয়েছেন, হত্যা গুমের শিকার হয়েছেন, তাদের কাছে আমাদেরকে পাঠিয়েছেন। তাই বলতে চাই, আজকে স্বাধীনতার এত বছর পর অনেক আন্দোলন হয়েছে, কোন আন্দোলনের পর কিন্তু যারা আন্দোলনের গ্রেফতার আহত নিহত হন তাদের খবর কিন্তু কেউ নিতে আসে নাই। এই প্রথম আমাদের নেতা তারেক রহমান যারা নিহত হয়েছেন, গুম হয়েছেন, প্রত্যেকের বাড়িতে খোঁজ খবর নিয়েছেন, সমবেদনা জানিয়েছেন, আর্থিক সহযোগিতা করেছেন। আর আমরা কিন্তু আজকে প্রত্যেক জেলায় উপজেলায় আসছি আপনাদেরকে সশরীরে আপনাদেরকে সম্মানিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য। কারণ আপনারা যারা দল করেন, আজকে যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে আপনারা অনুপ্রাণিত, তারা কিন্তু এই দলের জন্য কিছু, দলের কাছ থেকে আপনারা কিছু চান না। আপনারা চান ন্যূনতম সান্ত্বনা কিংবা মূল্যায়ন। আমি এখানে আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তাদেরকে আহ্বান জানাবো, আমাদের আন্দোলন চলছে, চলবে। আমরা কিন্তু সামনে এমনি করে আরো বৃহৎ আন্দোলনের আন্দোলনের পথে হাঁটতে হবে। আমরা জানি আন্দোলন ছাড়া এই বাংলাদেশের পিঠে যে মসনদ, মসনদে যে হায়নার দল চাপে চেপে বসেছে, তাদের কিন্তু আমরা উৎখাত করতে পারবো না। তাই বন্ধুরা আমার, আজকের এই যুবদলে যারা জেলে ছিলেন, যারা আন্দোলন করেছেন, যারা আন্দোলনে ছিলেন না, অনেকে হয়তো এখন আবার রাজপথে আছেন, তাদের সবাইকে বলতে চাই, আমাদেরকে কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যের কোনো বিকল্প নেই। আমাদেরকে কিন্তু আবারও রাজপথে থাকতে হবে এবং এই রাজপথে থেকে যতক্ষণ না পর্যন্ত আমরা এই সরকারকে, এই শেখ হাসিনার কুটারবীর সরকারকে উৎখাত করতে না পারবো, আমরা কিন্তু আমাদের সহযোদ্ধা যারা রক্ত দিয়েছে তাদের রক্তের ঋণ কিন্তু আমরা প্রতিশোধ, আমরা কিন্তু শোধ করতে পারবো না। তাই বন্ধুরা আমার, আমরা আজকে আবার নতুন ভাবে ঘুরে দাঁড়াবো। জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুকে বারবার গ্রেফতার করা হয়েছে, বর্তমানে উনি গ্রেফতার আছেন। আমরা আজকের এই সমাবেশ থেকে আমাদের নেতা সুলতান সালাউদ্দিন টুকুর নিঃশর্ত মুক্তি দাবি করছি। আমরা আমাদের জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সফল সভাপতি সাইফুল আলম নীরবের নিঃশর্ত মুক্তি দাবি করছি। আর আমরা আমরা কিন্তু মুক্তি দাবি করে যদি আমরা শুধু বসে থাকি, আমরা যদি আন্দোলন করতে এসে যদি নিজের চেহারাটুকু শুধু নেতৃবৃন্দকে দেখিয়ে আবার চলে যাই, তাহলে কিন্তু আমরা বছরের পর বছর, যুগের পর যুগ কিন্তু আমরা নির্যাতিত হয়ে হয়ে থাকবো। তাই আসুন বন্ধুরা আমার, আমরা একদিনের জন্য হলো বাঘের মতো ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। খুব অচিরেই এই সরকার কিন্তু যে অর্থনৈতিক অবরোধের মুখে পড়েছে, চারদিক দিয়ে কিন্তু এই সরকার যেভাবে অন্ধকারের দিকে, অন্ধকারের কুয়ার ভিতর পড়ে যাচ্ছে, এই সরকার কিন্তু সেখান থেকে উঠে দাঁড়ানোর আর কোনো সুযোগ নেই। ইনশাল্লাহ এই সরকার অতি দ্রুতই পতন হবে। আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আবারও বাংলাদেশের গণতান্ত্রিক একটি সুব্যবস্থা, গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে পারবো। একটি সাধারণ অবাধ নির্বাচনের, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আবারও রাষ্ট্র ক্ষমতায় আসীন করব, এ আশা প্রত্যাশা ব্যক্ত করে আবারও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি দাবি করে এবং আমাদের নেতা আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা রাজপথে ঐক্যবদ্ধভাবে থাকবো, এই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।